আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদেরকে BYD এর 2025 সালের সং প্লাস, বাংলাদেশে এটা Sealion 6 হিসাবে পাবেন। তবে বাংলাদেশে যেটা পাচ্ছেন আপনারা ওটা হচ্ছে 2024 সালের মডেলটা। এটা কিন্তু 2025 সালে, এটাতে 5th generation DMI system BYD use করতেছে এবং BYD blade battery আপনারা পাচ্ছেন, যার কারণে এই গাড়িটা আপনারা চালাতে পারবেন 1500 কিলোমিটার। ইয়াস, এটা একটা হাইব্রিড ভার্সন ডিএমআইটা। আপনারা চাইলে ইলেকট্রিক ভার্সনটা চুজ করতে পারেন, বাট বাংলাদেশে যেটা ওটা হাইব্রিডটা গেছে। বাংলাদেশে যেটা আছে ওটা 1000 কিলোমিটার থেকে 1100 কিলোমিটার চলবে। তো 25 সালেরটার জন্য আপনারা ওয়েট করতে পারেন, কারণ এটা আপনারা 1400 থেকে 1500 কিলোমিটার চালাতে পারবেন। গাড়িটাতে 5টা ডিফারেন্ট ভার্সন আছে এবং সেই সঙ্গে 1500 সিসির একটা ইঞ্জিন পাচ্ছেন, হাইব্রিড গিয়ার বক্স পাবেন এবং দুইটা ব্যাটারি প্যাক আছে। একটা হচ্ছে 12.9 আর একটা হচ্ছে 18.3 kWh battery pack. আপনাদের ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটিটা হচ্ছে 60 লিটার, মানে 60 লিটার ফুয়েল ট্যাঙ্ক, অর্থাৎ 60 লিটার তেল এবং 18 কিলোওয়াট ব্যাটারিটা দিয়ে আপনারা 1500 কিলোমিটার চালাতে পারবেন। বাট আপনারা 12 কিলোওয়াট ব্যাটারি প্যাকটা নিলে 60 লিটার তেল দিয়ে আপনারা চালাতে পারবেন 1400 কিলোমিটার, 100 কিলোমিটার কম বেশি। এবং প্রাইস হচ্ছে চাইনিজ মার্কেটে 16,000 থেকে 24,000 US dollar, যেটা আপনার 20 থেকে 28 লাখ টাকার মধ্যে আর কি। তো 1500 সিসির হাইব্রিড গাড়ি, বাংলাদেশের ট্যাক্স হচ্ছে 75%, তো সেই হিসাবে আপনার 40-50 লাখ টাকার মতো। বাট টপ ভার্সনটা হয়তো বা নিলে আপনার 60 লাখ, 60-65 পড়ে যাবে আর কি। তো যাই হোক, আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই। সামনের দিকে আসেন। এটা এখন মনে হয় আমার কাছে লাগে যে আমি আসলে অনেক বেশি এই গাড়িগুলো ভিডিও করছি বা অনেক বেশি দেখছি, যার কারণে আমার কাছে একদমই অ্যাট্রাকটিভ লাগে না, কারণ আমার করে কিছু নাই, প্রতিনিয়ত একটা করে নতুন করে গাড়ি আসে। তো আমি কী করবো? আমি কিছুক্ষণ আগেই M8টা দেখলাম, Huawei M8, M8 দেখে পুরো মাথা নষ্ট। তো এখন মনে হচ্ছে যে BYD has to work on their design, মানে নতুন নতুন ডিজাইন নিয়ে আসতে হবে, এই ডিজাইন আর চলতেছে না, এরকম একটা অবস্থা। এবং রিয়েলি এটার আউটপুট কিন্তু চাইনিজ মার্কেটে চলে আসা শুরু করছে। এখন অনেকগুলো এখন চাইনিজ আরও কোম্পানি আছে, যেমন Huawei এখন আতো সিরিজের ওদের M8, M9টা টপ, M9টা টপ সেলিং হচ্ছে। M8টাও দেখা যাবে যে দুদিন পরে ওটাও টপ সেলিংয়ের মধ্যে যাবে। লিপ মোটর নামের একটা কোম্পানি আছে, খুব ছোটো কোম্পানি, ওরা এখন ওদের গাড়িগুলো টপ সেলিংয়ের মধ্যে চলে আসতেছে, কারণ ডিজাইনগুলো কিন্তু হচ্ছে রিয়েলি ম্যাটার করে। জিলি আছে, জিলি গ্যালাক্সি সিরিজের গাড়িগুলো এখন ধরেন যে BYD-র সঙ্গে ভালোভাবে টক্কর দিচ্ছে। তো যাই হোক, সামনের দিকে যদি আমরা আসি, এই জায়গায় হচ্ছে এলইডি ডে টাইম রানিং লাইটটা পাবেন, যেটা দিনের বেলা এবং রাতের বেলা ভিজিবল থাকবে। সেই সঙ্গে LED headlight, LED high beam and low beam পাচ্ছেন। এখানে হচ্ছে আপনার BYD logo, 360 camera এবং একটা ফাংশনাল গ্রিলও আছে। এটা ইভি ভার্সনও আছে। ইভি ভার্সনের গাড়ি আমি বাংলাদেশের জন্য সাপোর্ট করি না, আমার কাছে লাগে ডিএমআইগুলো বেটার, কারণ সিএলটিসি রেঞ্জ অনেক বেশি পাবেন, ফুয়েল কস্টটা অনেক কম। যেমন এটা ফুয়েল কস্ট 3.9 লিটার, অর্থাৎ 100 কিলোমিটার চালাইতে আপনার 4 লিটারের নিচে খরচ হয় তেল, তাহলে বুঝতে পারতেছেন বাংলাদেশের জন্য আসলেই ভালো আর কি। কিন্তু প্রাইস রিয়েলি ম্যাটার। বাংলাদেশে যে পরিমাণ দাম, এই দাম দিয়ে আসলে ওর থেকে বেটার হচ্ছে আপনার সেকেন্ড হ্যান্ড টয়োটা কেনা। ওই কিরে ভাই, এটা কি ইয়ে না কি একটা অবস্থা, মানে এক হাতে ইয়ে ধরে আরেক পাশে ভিডিও করা খুব পেইনফুল। এটা আমাকে লাগায় দিয়ে দেন হচ্ছে ওপেন করা লাগবে। এই যে দেখেন এখানে একটা এইসব জিনিসপত্র কেন যে ওরা এত রাখে, খুবই অ্যানোয়িং হয়। যাই হোক, একটা হুক দেওয়া আছে, আবার বন্ধ করে ওপেন করি।
没事儿，你看。
এইবার খুলছে, জোরে ইয়ে দিতে হয়, না হলে আসলে হয় না।
哎，你看，我跟你说啊，这个是拉两下，你看，哎，中文没问题，OK 啊，你看，看一下，对吧？
可以可以可以可以。
我弹了一下，再拉一下，一抬就起来。
嗯，啊，但是还是，
你现在也，哎，你说我再。
হ্যাঁ, এই হচ্ছে অবস্থা আর কি। মানে আমার মনে করেন হচ্ছে সে বুঝাইলো, আরে আমি 700 থেকে 800 গাড়ি রিভিউ করা, তো কাহিনী হইতেছে আয় হলো এটা ইয়েটা একটু প্রবলেমই করতেছে। মজা লাগলো না যে ও কিন্তু আমাকে সে হারে বুঝান দিল যে এটা কিন্তু এইভাবে এইভাবে ওপেন করতে হবে, হ্যাঁ, তারপর যা দেখে নিজেই ওপেন হয় না। আমি ওই সেম প্রবলেমটাই ফেস করতেছি, মানে ওটা হয়তো বা কোনো কিছু জ্যাম হয়ে আছে। তো যাই হোক, 1500 সিসির ইঞ্জিন পাচ্ছেন, সেই সঙ্গে হাইব্রিড একটা গিয়ার বক্স পাবেন এবং এই গাড়ির পাওয়ার আউটপুট হচ্ছে আপনার, পাওয়ার আউটপুট কই 160, sorry 160 kilowatt along with 260 newton meter of torque. Top speed 180 kilometer per hour, 0 to 100 7.7 second.
এটা এখন আমি আর লাগাবো না, এমনি করে ওপেন করে রাখবো, কারণ আমি এটা আবার ওপেন আর ক্লোজ করতে যাইতেছি না ওই প্যারার মধ্যে। তো যাই হোক, এটার উচ্চতা বলি, উচ্চতা হচ্ছে 1.67 মিটার, লেন্থ হচ্ছে 4.77 মিটার এবং হুইল বেস হচ্ছে 2.76 মিটার। সামনে দুটো চাকার দূরত্ব 1.89 মিটার, পিছনে দুটো চাকার দূরত্ব 1.89 মিটার। সেই সঙ্গে এখানে জিটি টায়ার পাচ্ছেন। জিটি টায়ারের সঙ্গে 19 ইঞ্চ হুইলস, টায়ারের সাইজ হবে 235/50 R19। এবং হুইলস আপটা দেখতে পাচ্ছেন, এখানে BYD break তারা ইউজ করতেছে। Ground clearance more than 40 centimetre. Air suspension থাকার কথাই না, কারণ প্রাইস অত্যন্ত রিজনেবল। পিছনের সাইডটা দেখি আমরা। পিছনে এই জায়গায় হচ্ছে একটা রেডিও অ্যান্টেনা পাচ্ছি টপে, যেটা ফাংশনাল। সেই সঙ্গে একটা ফুল এলইডি টেল লাইটও পাচ্ছেন, রিয়ার ওয়াইপার পাচ্ছেন এবং একটা ফুল এলইডি টেল লাইট এই জায়গায়ও একটা আছে। এটা ব্রেক লাইট পাচ্ছেন আপনারা, এখানে একটা ফুল এলইডি টেল লাইট পাচ্ছেন। এবং BYD লোগোটা দেখেন, এটা এখন দিনের বেলা রাতের বেলা এটাও ভিজিবল থাকে। 360 ক্যামেরা এবং অনেকগুলো পার্কিং সেন্সরও আছে। যাই হোক, এখানে এক্সজস্ট পাবেন লেফট সাইডে একটা, রাইট সাইডে একটা, দুটোই ফাংশনাল। হাইড্রোলিক কার্গো পাচ্ছি আমরা। কার্গো স্পেস হচ্ছে 574 লিটার, বাট আপনারা সেকেন্ড রোটা ডাউন করে দিলে কার্গো স্পেস পাবেন 1440 লিটার। এটা ডাউন করে দিলে 1440 লিটার, not bad. এবং সং প্লাস হচ্ছে আপনার এই সিরিজের সব থেকে টপ সেলিং একটা মডেল। ওরা কিন্তু BYD প্রচুর পরিমাণে সং প্লাস বেশি খাইছে আর কি, গ্লোবাল মার্কেটেও এখানেও। আমার রাইট সাইডে এটা হচ্ছে আপনার চার্জিং পোর্টটা, যতদূর সম্ভব। হ্যাঁ, চার্জিং পোর্ট দুটা ব্যাটারি আছে, যেটা বললাম যে 12 অথবা 18 kWh battery pack. তো বাংলাদেশে গেলে অথবা 18টাই নিয়ে যাবে ওরা। তো চার্জিং টাইমটা ডিপেন্ড করে আপনি কোন ব্যাটারি প্যাক নিচ্ছেন। তবে এখানে স্লো চার্জারটা ইউজ করলে 3 ঘন্টা সময় লাগে আর কি, 18 কিলোওয়াট ব্যাটারি প্যাকটা চার্জ করতে। আর ফাস্ট চার্জারটা ইউজ করলে 20 মিনিটস। আমার এখানে হচ্ছে আপনার ফুয়েল ট্যাঙ্কটা, ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি কত? 60 লিটার। এবং 100 কিলোমিটার চালাইতে আপনার ফুয়েল কস্ট হবে 3.9 লিটার, 3.94 লিটার, মানে 4 লিটার, 4 লিটারের কম। 25 কিলোমিটার চালাতে পারবেন 1 লিটার তেলে। ও সরি, কী হিসাব দিলাম, হ্যাঁ 25 কিলোমিটারই তো, 4 25-এ 100। তো যার কারণে কিন্তু এই আপনার মানে BYD গাড়িগুলো বিশেষ করে সিএলটিসি রেঞ্জ অর্থাৎ হচ্ছে আপনার মানে ফুয়েল কস্টটা অনেক কম হওয়ার কারণে বেশ ভালো মনে করেন যে আপনার মার্কেট পাচ্ছিল এবং প্রাইসও অত্যন্ত রিজনেবল।
যাই হোক, আমি ইন্টেরিয়রটা একটু দেখাই। এই ভার্সনটাতে আপনার HUD নাই, বাট আপনারা হাইয়েস্ট ভার্সনটা চুজ করলে HUD পাবেন। একটা এয়ারভেন্ট রাইট সাইডে পাচ্ছি, এখানে মিডলে আছে দুইটা, একটা লেফট সাইডেও আছে। এবং এখানে হচ্ছে আপনাদের গ্লোভ বক্সটা। 你好，小弟，切换成英文。
我在。好的，稍等一下。
Okay, so আমরা এইখান থেকে এভাবে 360 ভিউটা চেক করে নিতে পারি। ব্ল্যাক কালারটা সুন্দর লাগতেছে। এখানে দেখেন সানরুফ, সানসেট সব কিছু ওপেন করা যায়। সানরুফ, সানসেট এখানে ওপেন করতে হলে তো একবার টাচ করলেই তো ওপেন হয়ে যাওয়ার কথা। এই ভার্সনটাতে হয়তো বা কোনো একবার টাচ করলে ওপেন হয়ে যাওয়ার কথা। যাই হোক, সানসেটটা ওপেন এবং ক্লোজ এখান থেকে করে নেওয়া যায় এবং সবগুলো উইন্ডো এখান থেকে ওপেন ক্লোজ করতে পারবেন। তার পাশাপাশি হচ্ছে এখানে ডিফারেন্ট কালার চুজ করে আপনারা ইন্টেরিয়রটাকে মোর কালারফুল করে নেন। অনলি ফ্রন্ট সিটগুলো ইলেকট্রিক, সিট এয়ার এবং সিট হিটিং হচ্ছে আপনি চাইলে স্টিয়ারিং হুইলসটা, মানে প্রচণ্ড ঠান্ডা যায় যেসব দেশে, সেটা দেখা যায় যে স্টিয়ারিং হুইলসটা মাঝে মাঝে আমরা হাই হিটিং সিস্টেম অ্যাক্টিভেট করে চালাই আর কি। যাই হোক, এখানে হচ্ছে একটা স্ক্রিন পাচ্ছেন, আপনারা গাড়িটা ড্রাইভ করতে পারবেন চারটা ডিফারেন্ট মোডে, নর্মাল, ইকো, স্পোর্টস, স্নোফিল্ড। এটা আপনারা ইভি অথবা এইচইভি হিসেবে চালাতে পারবেন। ইভি সিএলটিসি রেঞ্জ অর্থাৎ ব্যাটারিটা দিয়ে চালানো যায় আপনার 75 কিলোমিটার থেকে 160 কিলোমিটার, এটা ডিপেন্ড করে আপনি কোন ভার্সনটা চুজ করতেছেন। বা টোটাল ব্যাটারি চার্জ এবং ফুল তেল দিয়ে চালাতে পারবেন আপনার 1400 থেকে 1500 কিলোমিটার। সেই সঙ্গে আমরা লেদার র্যাপড একটা স্টিয়ারিং হুইলস পাচ্ছি, যেটা অ্যাডজাস্ট করে নেওয়া যায়। এখানে একটা হুক দেওয়া আছে, তো এমনি অ্যাডজাস্ট করতে হবে আপনার, খুব একটা স্মুথ না। আর এটা হচ্ছে ইন্ডিকেটর, BYD লোগোটা দেওয়া আছে। এটা স্ক্রিনটা রোটেট হয়, আমরা জানি যে এগুলো রোটেট টোটেট হয়, সমস্যা নাই। ভলিউমটা ইনক্রিজ অ্যান্ড ডিক্রিজ করে নেওয়া যায় এই জায়গা থেকে। এটা হাইয়েস্ট ভার্সনটাতে আপনার HUD আছে। এই জায়গা হচ্ছে ওয়্যারলেস চার্জার, টু কাপ হোল্ডার, আর্মরেস্টের সঙ্গে একটা বক্স পাচ্ছেন। আর উপরের দিকে এই জায়গায় দেখেন সানগ্লাস বক্সটা আছে, সেই সঙ্গে আপনারা চাইলে সানরুফ এবং সানসেটটা এখান থেকে ওপেন এবং ক্লোজ করে নিতে পারেন। দুটো লাইট আছে, লাইটগুলো টাচ করলে জ্বলে বন্ধ হয় এবং এখানে মিররের সঙ্গে একটা লাইট আছে।
কেন এত দ্রুত কথা বলতেছি? কারণ হচ্ছে আমার লাঞ্চ টাইম অলমোস্ট শেষ, কাজে খুব দ্রুত আপনাদেরকে পরিচয় করায় দিয়ে গাড়িটা আমাকে আবার আমার কাজে যেতে হবে। তো এখানে হচ্ছে টু কাপ হোল্ডার পাচ্ছেন আপনারা। ইন্টেরিয়র কালারটা not bad, enough leg space, enough head space পাবেন, সমস্যা নেই। এবং এখানে দুটি এয়ার ভেন্ট পাচ্ছেন, দুটি ইউএসবি পোর্টও পাচ্ছেন। এবং লেফট সাইডে একটা লাইট আছে, রাইট সাইডেও একটা আছে। বাংলাদেশে আপনারা যদি সং প্লাস বা এই সিলায়ন 6 কিনতে চান, আপনারা ওয়েট করতে পারেন 25-এর এই মডেলটার জন্য, কারণ এটাতে বেশি সিএলটিসি রেঞ্জ, অর্থাৎ বেশি চালাতে পারবেন এই গাড়িটা। সেম ফুয়েল সেম ব্যাটারি দিয়ে আগেরটা যদি আপনি 1000 কিলোমিটার চালাতে পারবেন, এটা 1400-1500 কিলোমিটার চালাতে পারবেন। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন গাড়ি নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।